আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। দিগন্ত গ্লোবাল স্টাডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওটি সাজিয়েছি মূলত যারা চীনে উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করতে চাচ্ছেন, কিন্তু কোন কোন প্রোগ্রামে আপনারা চীনে পড়াশোনা করতে পারবেন এই বিষয় নিয়ে কথা বলার জন্য। চীনে মূলত চারটা প্রোগ্রামে আপনারা স্টুডেন্ট ভিসায় পড়াশোনা করতে পারবেন। ডিপ্লোমা প্রোগ্রামে যেতে পারবেন, ব্যাচেলর প্রোগ্রামে যেতে পারবেন, মাস্টার্স প্রোগ্রামে যেতে পারবেন এবং ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যেতে পারবেন। এখন আমি আলোচনা করব যে কোন প্রোগ্রামের মেয়াদ কতকাল এবং মিনিমাম বয়স কত এবং সর্বোচ্চ বয়স কত একটা স্টুডেন্টের জন্য। যারা ডিপ্লোমা প্রোগ্রামে পড়াশোনা করতে চাচ্ছেন তাদের মিনিমাম বয়স হচ্ছে আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স হচ্ছে চব্বিশ বছর এবং ডিপ্লোমা প্রোগ্রামের মেয়াদ হবে তিন বছরের। যারা ব্যাচেলর প্রোগ্রামে যেতে চাচ্ছেন তাদের মিনিমাম বয়স হচ্ছে আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স হচ্ছে পঁচিশ বছর এবং এই ব্যাচেলর প্রোগ্রামের মেয়াদ হচ্ছে চার বছরের। যারা মাস্টার্স প্রোগ্রামে যেতে যাচ্ছেন তাদের মিনিমাম বয়স হচ্ছে আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স হচ্ছে চৌত্রিশ বছর এবং মাস্টার্স প্রোগ্রামের মেয়াদকাল হচ্ছে তিন বছরের। এবং যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যেতে যাচ্ছেন যা তাদের মিনিমাম বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর এবং সর্বোচ্চ বয়স হচ্ছে পঞ্চান্ন বছর এবং ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের মেয়াদ হচ্ছে ছয় মাস থেকে এক বছরের হয়ে থাকে। তো ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে কারা মূলত যেয়ে থাকেন? যারা চীনে ব্যবসা করার জন্য যেতে চাচ্ছেন অথবা চীন থেকে পণ্য আমদানি করে বাংলাদেশের মার্কেট প্লেসে ব্যবসা করবেন, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা শুধুমাত্র তাদের জন্যেই। তো ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আপনারা চীনে স্টুডেন্ট ভিসায় গিয়ে ছয় মাস থেকে এক বছরের জন্য আপনারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে গিয়ে ওইখানে গিয়ে ব্যবসা, আপনার নিজের ব্যবসা রান করতে পারেন। তো সম্পূর্ণ ডিটেলস আমি আলোচনা করেছি। যারা মূলত স্টুডেন্ট ভিসায় পড়াশোনা করার জন্য যেতে চাচ্ছেন এবং ভিসা প্রসেসিং থেকে শুরু করে এ টু জেড সম্পূর্ণ প্রসেসের গাইডলাইন এবং সম্পূর্ণ সহায়তা পেতে চান, তারা অবশ্যই দিগন্ত গ্লোবাল স্টাডির সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সেজান পয়েন্ট, রুম নাম্বার চারশো দশ, চতুর্থ তলা, ফার্মগেট, বারোশো পনেরো, ঢাকা। অথবা আমাদের WhatsApp number zero one triple three eight two six zero two zero. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।